প্রেজেন্ট করেছি এবং কামিং সুন আরো তিনটে। তবে পার্সোনালি আমি এপিজে আব্দুল কালাম এবং আমাদের হুমায়ুন রহমান স্যার, তাদের লেখা পছন্দ করি।
আপু, যেটা বললেন যে আপু শর্ট টাইমে কিছু বই রিলিজ করছে, বলা যায় পাঁচটা অলরেডি দুটো হয়ে গেছে আর তিনটা।
হ্যাঁ।
সেক্ষেত্রে আপনি কিন্তু একটার পর একটা ব্যবসা করছেন, এরপরে কোন ব্যবসা?
না, আসলে ওইভাবে ভেবেচিন্তে ব্যবসা করা যায় না। ব্যবসাটা আসলে এরকম, আপনি ইনভেস্ট করার পর ফিডব্যাকটা কেমন পাবেন, সেই ফিডব্যাকের জায়গা থেকে আপনারা জানতে পারেন যে এরকম আমি ভালো কিছু আর্ন করছি। আপনারা জানেন আমার একটা ক্যাফে ছিল, যেটা আমি টোটালি ক্লোজ করে দিয়েছি। আমার কাছে মনে হয়েছিল যে এটা আমি ঠিকঠাক ভাবে নিয়ে যেতে পারবো না। তো ব্যবসার কিন্তু ঠিকঠাক।
আপু, আপু একটু শর্টলি, আপনি যেহেতু পার্লার এবং ব্যবসা অনেক কিছু দেখছি যে ফেমাস হচ্ছে, আপনারা তো বুঝতে পারছেন মেগাস্টার এই পর্যায়ে আছেন, সেই ক্ষেত্রে অনেকেই দেখছি যে একটু ফেমাস হলে ফেসবুক দিয়ে তারা কিছু বেশি আনে।
আমার এই বিজনেসের পেছনে লক্ষ্য হচ্ছে, আমি যেহেতু চিত্রনায়িকা, আমি মেকআপ থেকে শুরু করে সবকিছুর প্রতি কিছুটা আইডিয়া আছে এবং আপনারা সকলেই জানেন আমার ফেসে প্রচুর ব্রণ হয়েছিল, যেটার এখনো কিছু সিনেমার গান আপনারা দেখে থাকতে পারেন, সিনেমাও আছে। তো সেইখান থেকে আমি প্রচুর ডাক্তার বা সচেতনতার জায়গাটা আইডিয়া হয়ে গেছে, এরপরে কোর্স করেছি। তো সেই জায়গা থেকেই আসলে পার্লার বিজনেসে আসা। আর জেমস সেলুনের ক্ষেত্রে যেটা হয়েছে, এই আপনাদের কথাবার্তা শুনতে শুনতে আমি শেষ, তো আমার কাছে মনে হয়েছে যে না, এই মানুষগুলোকে আমার কাছে থাকা দরকার।
আগামীতে আপনাকে আসলে রাজনীতি দেখা যাবে না, রাজনীতি দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি মানুষ না।
আপু, রাজনীতি।
একটা কথা বলি, আমাদের একটা পর্ব না আমরা মিস করে গেছি, একটা কেকের কেক কাটার পর্ব মিস করে গেছি, টোটালি ভুলে গেছি। তো আমরা একটু শর্ট করতে চাই, কারণ টাইম কেকটা একটু নিয়ে আসো যাও।
তো বইটার বইটার মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এসে আমি একটু আগে ভাগে এসেছি, বইটা যাতে পড়ার সুযোগ পাই, এবং ইতিমধ্যে আমি পড়ে ফেলেছি বইটা। অগ্নিকন্যা, সায়রা নামক একটি মেয়ে, একটি দরিদ্র মেয়ের জীবনের গল্প, যে মেয়েটি ঘোড়ায় চড়তে চেয়েছে, ঘোড়া দাবড়াতে চেয়েছে, এটি তার স্বপ্ন। কিন্তু অগ্নিকন্যার লেখিকা তার লেখায় যেটা তুলে আনতে চেয়েছে সেটি হচ্ছে নারী স্বাধীনতা, নারীর দুরন্ত বেগে ছুটে যাওয়া, ছুটে চলা সমাজের সকল ক্ষেত্রে দ্বিধাহীন ভাবে সমস্ত বাধা, সমস্ত শৃঙ্খল ছিন্ন করে সামনে এগিয়ে যাওয়ার যে প্রত্যয়, সেটি প্রতিভাত হয়েছে এই অগ্নিকন্যার মধ্যে।
নারী স্বাধীনতার ব্যাপারটা। তো বইটা পড়ে আমার মনে হয়েছে যে এই যে লেখিকা সিফাত নুসরাত, আসলে এটি তারই মনোবাসনা। তো সমস্ত বাধা বিপত্তি উপড়ে ফেলে, সমস্ত শৃঙ্খল ছিন্ন করে জীবনের মানে ক্ষেত্রে সকল ক্ষেত্রে এগিয়ে যেতে চাওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন সায়রার ভিতর দিয়ে এসছে এই গল্পে। তো আমি অনুষ্ঠানে এসে এবং বইটি পড়ে আমি মুগ্ধ এবং আমিও কামনা করি এবং দোয়া করি এই অল্প বয়সী লেখিকার জন্য যে একসময় সিফাত নুসরাতকে যেন এই অগ্নিকন্যা নামে সবাই ডাকে।
একজন একজন শিক্ষক এবং একজন নির্মাতা হিসেবে আপনি এই বই পড়ে অসঙ্গতি এবং ভালো লাগার বিষয় কোন জিনিসটাকে আপনি বেশি নাড়া?
না, বইটার আমি সমালোচনা করবো না, কারণ আসলে সমালোচনা করবার জন্য একটা বইয়ের মানে সমালোচনা লিখবার জন্য একটা বই একাধিকবার পড়তে হয়। অন্তত আমি অন্তত কোনো বইয়ের সম্পর্কে যদি মানে লিখতে চাই তাহলে সেই
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এর।